র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিলুপ্তি চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছেন পা হারানো লিমন হোসেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ দলটির নেতাদের গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
দু হাজার এগারো সাল দিনটি ছিল তেইশ মার্চ। বিকেল চারটার দিকে মাঠে গরু আনতে যায় কিশোর লিমন হোসেন। তার ভাষ্যমতে একরকম অতর্কিতেই হাঁটুতে পিস্তল ঠেকিয়ে গুলি করে র‍্যাব সদস্যরা। ঘটনাটি ঘটে ঝালকাঠির রাজাপুর উপজেলার সাতুরিয়া গ্রামে। এরপর উল্টো তার বিরুদ্ধে অস্ত্র ও বিস্ফোরক আইনের দুটি মামলা দিয়েছিল র‍্যাব। তুমুল আলোচিত সেই ঘটনার তেরো বছর পর ভুক্তভোগী লিমন হোসেন মঙ্গলবার অভিযোগ নিয়ে আসেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তৎকালীন বরিশাল র‍্যাব আটের প্রধান মেজর রাশেদ, সহকারী পরিচালক জিয়াউল আহসান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা তারেক সিদ্দিকী সহ নয় জনের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তিনি।
র‍্যাব বাহিনী দ্বারা আমি নির্যাতিত হয়েছিলাম। নির্যাতন হওয়ার এক পর্যায়ে আমাকে শার্টের কলার ধরে আমার পায়ে অস্ত্র থেকে গুলি করে। তো আমার কাছে মনে হচ্ছে যে একটি সন্ত্রাসী সংগঠন, তাই র‍্যাবের বিলুপ্তির দাবি জানাচ্ছি।
এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ দলটির নেতাদের গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
শেখ হাসিনা, তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে, যে সিস্টেম আছে, সেই সিস্টেমের কাছে চিফ প্রসিকিউটরের অফিস থেকে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসাবে ইন্টারপোল যাতে তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা নেয় এবং অন্তত তার ব্যাপারে রেড অ্যালার্ট জারি করে, সেই ব্যাপারে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি।
এছাড়া জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে যাত্রাবাড়ি থানার তৎকালীন ওসি তদন্ত জাকির হোসেন সহ চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ tribunal. আর সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে তদন্ত সংস্থার চাওয়া অনুযায়ী জিজ্ঞাসাবাদের অনুমতিও দিয়েছে tribunal.
যাত্রাবাড়ি থানার থানার তদানীন্তন ওসি তদন্ত জাকির হোসেন, সে এখন পলাতক আছে। এই জাকির হোসেনের বিরুদ্ধে সহ আরও তিনজন পুলিশ অফিসার যারা যাত্রাবাড়ির অ্যাট্রোসিটির সাথে যাদের ব্যাপারে আমরা অকাট্য প্রমাণ পেয়েছি, এরকম চারজন অফিসারের বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছেন। বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান, যার বিরুদ্ধে অভিযোগের তো অন্ত নয়, আমাদের তদন্ত সংস্থায় তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ এসেছে, তাকে আমরা একদিনের জন্য জিজ্ঞাসাবাদের বা ইন্টারোগেশনের জন্য অনুমতি চেয়েছি আদালতের, আদালত সেই অনুমতি দিয়েছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অফিস কক্ষগুলোতে সংবাদ সংগ্রহের নামে যত্রতত্র প্রবেশ করে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না করতে সংবাদকর্মীদের অনুরোধ করেছেন চিফ প্রসিকিউটর। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।